জান্নাতের দরজা খোলা হয়ে গেছে আসো চারজন নারীকে ডাকবে তোমাদের কোনো হিসাব নাই তোমাদের কোনো কিতাব নাই তোমাদের কোনো প্রেশানি নাই জান্নাতের আটটা দরওয়াজা সব দরজা দিয়া ডাকবে আসো জান্নাতের হু তোমাদের জন্য অপেক্ষা করতেছে জান্নাতের বিছানা তোমাদের জন্য রেডি কেন তুই সূর্যের গরম যেন না লাগে কারণ সূর্যের গরম লাগলে মাথার মগজ গুলো করে ফেটে যাবে একটা সেকেন্ডের আজাব সইতে পারবা না আস কোন হিসাব নাই জান্নাতের আটটা দরজা খোলা কোন দরজা দিয়ে ডুববা আসো এলাকার মা বোনেরা চারজন নারীকে জান্নাতের আটটা দরজা ডাকবে এর মধ্যে একজন নারী হবেন আমার নবীর কলিজার বিবি দুইজন স্বামী বিদায়ের পরে বিধবা চল্লিশ বছরের নারী খাদি যারি আল্লাহ আল্লাহ এমন আদর্শ জমিনার কারণাই অমুকের আদর্শের সৈনিক আমরা আল্লাহর কসম এই জমিনে যত মানুষের আদর্শ আছে আব্রাহাম লিঙ্কনের আদর্শ মাও সেতুনের আদর্শ লেনিনের আদর্শ কালমার্সের আদর্শ এক কথায় সব দুনিয়ার মানুষের আদর্শ একমাত্র নবীর আদর্শই হলো পা সমস্ত মানুষের আদর্শ না পাক নবীর আদর্শ কেন পাক দুনিয়ার মানুষের আদর্শ না পাক হওয়ার কারণ তার চোখ দুইটা না পাক তার হাতটা না পাক তার দেমাগ না পাক কারণ আমি না পাক কেন বক্তা হইয়া চেয়ারে বসে মজার মজার বয়ান দিলাম কিন্তু এই এলাকার মানুষ জানে না আমার হাতটা কি পরিমাণ গুনার কাজ করেছে আমার জবানটা কি পরিমাণ অপরাধ করলো আমার চোখ দুইটা কি পরিমাণ অন্যায় করেছে এই এলাকার মানুষ যদি জানত আমার চেয়ারে বসে বয়ান করার সুযোগ দিত না আল্লাহ কয় পান্দা আমি তোর সম্মানটারে নষ্ট করি না কারণটা কি জানো তুই বড় আলেম এই জন্য না তোর বডির মধ্যে আছে পয়গম্বরের আদর্শ আর তুই মোহাম্মদের উম্মা তওবার কারণে তোর ইজ্জত নষ্ট করি নাই নষ্ট তো করি নাই আমি আল্লাহ তরে আবার ডাক দিলাম তওবার দরজায় শা যদি দুই ফোটা চোখের পানি ছড়ে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও পাই বলে যদি তুই হাজিরা দাও আমি আল্লাহ তোর জীবনের সব গুণাগুলো মাফ করে দিব কারণ আমি চাই না আমার মায়ার নবীর উম্মতেরা জাহান নামে যাবে কারণ একটা সেকেন্ডের আজাব আমার কোন বান্দা সহ্য করার শক্তি হবে না আম্মা জান আয়েশা বলেন একদিন দেখি আমার মায়ার নবী আমার হুজরায় বসে গুনগুন গুনগুন করে কান্না করেন আমি আয়েশা বললাম নবী আমার কোন ভুলের কারণে আপনি কাঁদেন আমার কোন ব্যবহারে কষ্ট পাই আপনি মায়ার নবী কয় না আয়সা তোমার ব্যবহারের কারণে কাঁদিনা আমি কান্না করি হাসুরের ময়দানের কথা মনে পড়ে গেছে রে আয়সা ওই হাঁসুরির ময়দানটা কেমন ভয়ঙ্কার হবে ওই কথা মনে পড়ে যাওয়ার কারণে আমি কান্না করি ও নবীর উম্মতেরা আমার নবীর আদর্শ দেখিয়া মক্কার মানুষ দলে দলে কালেমা পরে নবীর সৈনিক হওয়া যায় আমার নবীর কেমন আদর্শ নবী রাস্তা দিয়া হাঁটে যেখানে কদম দেয় ওখান থেকে দীর্ঘদিন মেসকের ঘেরান আসতেছে নবীর ঘাম থেকে মেসকের ঘেরান পাওয়া যায় আমার নবী হাঁটতেছেন রাস্তা দিয়া বারবার সালামের আওয়াজ শোনা যায় সাহাবায় কেরাম বলেন মানুষ নাই সালামের আওয়াজ কোথার থেকে শোনা যায় নবী বলেন ও সাহাবায় কেরাম আমি মোহাম্মদের সুসংবাদ পাইয়া জঙ্গলের হরিণ আমারে সালাম দিয়েছে জঙ্গলের বাঘ আমারে সালাম জানিয়েছে জঙ্গলের প্রাণীরা আমারে সালাম দেয় আমার নবীর শরীরের মধ্যে মশা নাসি হারাম আরবের মানুষ তাকায় দেখে মোহাম্মদ যেদিকেই যায় একটা ম্যাগের খন্ড তার মাথার উপরে কেন সূর্যের গরম জানো নবীর শরীরে লেগে কষ্ট না দেয় ম্যাগের খন্ড ছায়া দেয় আমার নবীর শরীরে মশা পরে না না নবী কষ্ট পাবে। সেই নবী আমার এই উন্নতের আদর্শ বাস্তবায়নের জন্য পেটে পাথর বেঁধে কালেমার দাওয়াত দিলেন আমার নবী মা হারায়তিম বাবা হারায়তিম নবী বলে আমি দুনিয়াতে সে একবার আব্বা বলে ডাক দিতে পারি না এর উম্মতেরা ছয় বছরে মা হারায় ফেললাম আট বছরে আমার দাদাকে হারায় ফেললাম আমার আরবের মধ্যে কেউ নাই কালেমার দাওয়াত নিয়া কোথায় যাব আমি ঘরের মধ্যে বসে কানতেছি ওই সময় আমার এক আপন আরবের মধ্যে আর আপন আমার কেউ ছিল না দুইজন স্বামী বিদায়ের পরে একজন নারী 40 বছরের বিধবা নারী যা। আমি মোহাম্মদ 25 বছরে তাকে বিয়া করে নিলাম আল্লাহর আদানতে অনুমতি নিয়া বিয়া করে ফেললাম ওই খাদিজা আমার কান্নার কারণ জিজ্ঞাসা করলেন নবী কেন কান্না করেন ও খাদিজা খাদি কেন আল্লাহ আমাকে আলো দান করেছেন আমি এখন কালেমার দাওয়াত আমার এই গ্রহণ করবে আমার ঘরে বাইরে চতুর্শে দুশ্মন আমি কার কাছে দাওয়াত নিয়ে যাব আম্মাজান খাদি যা চিৎকার দিয়া বলে নবী কোনো প্রেশান হবেন না এই জমিনের মধ্যে কেউ যদি আপনার কালেমার দাওয়াত আমি খাদিজার হাতটা ধরিয়া আপনি আমাকে প্রথম ইতিহাসের পাতায় থাকবে গ্রহণকারিনী কোনো পুরুষ না তিনি একজন মহিলা তেয়ামতের ময়দানে মদিনার নবী বলেন জান্নাতের আটটা দরজা যখন খুলিয়া চারজন নারীকে ডাকবে আস জান্নাতের দরজা খোলা হয়ে গেছে আসো চারজন নারীকে ডাকবে তোমাদের কোনো হিসাব নাই তোমাদের কোনো কিতাব নাই তোমাদের কোনো প্রেশানি নাই জান্নাতের আটটা দরওয়াজা সব দরজা দিয়া ডাকবে আসো জান্নাতের হু তোমাদের জন্য অপেক্ষা করতেছে জান্নাতের বিছানা তোমাদের জন্য রেডি কেন তুই সূর্যের গরম যেন না লাগে কারণ সূর্যের গরম লাগলে মাথার নখগুলো টাস টাস করে ফেটে যাবে একটা সেকেন্ডের আযাব সইতে পারবা না আসো কোনো হিসাব নাই জান্নাতের আড্ডা দরজা খোলা কোন দরজা দিয়া ঢুকবা আসো ও এলাকার মা বোনেরা চারজন নারীকে জান্নাতের আটটা দরজা ডাকবে এর মধ্যে একজন নারী হবেন আমার নবীর কলিজার বিবি দুইজন স্বামী বিদায়ের পরে বিধবা চল্লিশ বছরের নারী খাদিজা রাদি আল্লাহ আনহা ওই খাদিজা ডাক দিয়ে কয় ও নবী আপনার হাতের কালেমার মুসলমান আমি একজন হয়ে গেলাম নবী এবার কান্না বন্ধ করে বের হয়ে গেলেন আর আমার দুঃখ নাই আমার খুঁটি যখন মজবুত হয়ে গেল আমার ঘরের চৌকার যখন মজবুত হয়ে গেল এখন আমি দাওয়াতে নেমে গেলাম মায়ার নবী মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়া গোপনে গোপনে দাওয়াত হাঁটতে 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 আমার নবী পাথরওয়ালা জমিন পাড়াইয়া তাই ফের ময়দানের কিনারায় দাঁড়ায় কয় তোরা আমার চিনুনি আমি মক্কার মহাম আমি এক আল্লাহর দাওয়াত দিয়েছি গ্রহণ করো এই আসমানের মালিক আমার আল্লাহ এই জমির মালিক আমার আল্লাহ ওই একটা আল্লাহ আর কোন আল্লাহ নাই ওই আসমানের মালিকের পক্ষ থেকে আসছে কবুল করে না কাফের বেঈমানেরা সেই মোহাম্মদ মুবक्कर পাগল বাচ্চাদের ডেকে বলে পাথর মেরে মেরে মুহাম্মদের তারাইয়া দাও যেই নবীর শরিলের মধ্যে মশাবাছি পড়ahara মেগের খন্ড ছায়া দেয় আমার নবী যেন কষ্ট না পায় ওই শরিলের মধ্যে কাফেরের গোলামেরা এমন পৃষ্ঠের মতো পাথর পরে পরে শরীর থেকে রক্ত প্রবাহিত হইয়া জুতা আটকাইয়া গেল মায়ার নবী কান্না করেন আর কদম বাড়াইয়া বাড়াইয়া মক্কার রা হত দূর যায় আবার তাই ফের জমিনের দিকে তাকায় আর আমার মায়ার নবী চোখের পাড়ি সেরে কান্না করেন আর বলে উদয়ার মালিক তুমি একটু এদের দিলে দাও আল্লাহ সাথে সাথে জিবরাইলেরে পাঠায় দিয়ে কয় জিবরাইল আমি আমার নবীর কান্না সইতে পারি না যাও যাও মুসা নবী আমার আসে কি ইসা নবী আমার আসে ইব্রাহিম আমার আসে আর আমি আল্লাহ নিজে মোহাম্মদের আশেখ আমার নবীর কান্না সইতে পারি না জলদি করে যাও রে নবীর অনুমতি নিয়া জমি তাই তায়েফের মানুষগুলো ধ্বংস করে দাও জিব্রাইলা মিনাইসা আমার নবীরে যখন বললেন নবী বলে খবরদার ও ভাই জিবরাইল এই টাইপের মানুষগুলোকে তুমি মারবা না ভাই কারণ আমি দুনিয়াতে আসি রহমাতুল্লিল আলামিন আজকে ওরা আমাকে চিনে না এই জন্য আমার পাথর মেরে দাঁড়ায় ওরা যদি জানতো আমি মোহাম্মদ কে ওরা তো জানেন আমি মোহাম্মদের বাবা না ওরা জানেন আমি মোহাম্মদের মা নাই আমি মোহাম্মদ বড় অসাহায় ওরা যদি জানতো আমারে মোহাব্বত করে ওরা আদর করত পাথর মারত না ওরা চিনে না এই জন্য আমাকে পাথর মেরে তারায় দিতেছে একদিন যদি কবুল করেন আমার আল্লাহ ওদের দ্বারা কালেমার খেদমত হবে জমিনের ভিতরে ওদেরকে মারা যাবে না ও জিবরাইল এদের উপরে কোনো আঘাত করিও না আমার মায়ার নবী রক্ত গর্ত পরে জুতা আটকায় গেল আম্মা জান আয়সা রাদিয়াল্লাহু আনহা বলেন ও মুসলমান নবীর আমার নবী আদর্শ কায়েমের জন্য রক্ত ঝরাইলেন পেটে পাথর বাঁধলেন ও নবীর উম্মতের দল আজকে সেই নবীর গালি দেওয়া হয় ওই নবীর অপরাধী বলা হয় তুমি নবীর আশিক উম্মতেরা চুপ কেমনে করে বাবা মুসলমান সন্তানেরা যুবকেরা আজকে নবীর আদর্শের টুপি লাগাইলাম দাড়িটা লম্বা করলাম লম্বা জামা পরলাম কই আমাদের খানাও বন্ধ হয় নাই আমাদের লেখাপড়া স্বাধীনতাও নষ্ট হয় নাই তোমাকে কে ধোকা দিল নবীর আদর্শ মানলে স্বাধীনতা থাকবে না ও বাবা তোমার আমার মতো আমার মতো হুজুর না তোমার লাইনে নজর করে দেখো তোমার মতো যুবক স্কুল কলেজে পরে এক বেলার নামাজও বাদ দেয় না দাড়িওয়ালা নামাজি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারের অভাব নাই বাবা বলো তুমি কেন পারবা না ও আল্লাহর বান্দারা তোমার আমার মতো যুবক তাকায়া দেখো করে নামাজ বাদ দেয় না না তুমি কেন পারবা তোমার আমার মতো কত ব্যবসায়ী জেনারেল লাইনে পড়েছে এক টাকাও হারাম খায় না এক বেলার নামাজও বাদ দেয় না কোটি টাকার মালিক ব্যবসা করে অভাব নাই তুমি কেন পারবা না